এিপুরা ফুটবল এসোসিয়েশনের সভাপতি হলেন প্রণব সরকার। সচিব পদে মনোনীত হয়েছেন অমিত চৌধুরী। অ্যাসোসিয়েশনের নতুন কমিটিতে একজন যুগ্ম সচিব ও একজন সহ সভাপতি করা হয়েছে। এই কমিটির পৃষ্ঠপোষক হয়েছেন রতন সাহা।
জানেন যে ত্রিপুরা ফুটবল কীরকম অবস্থায় ছিল, এটা অনেকেই বলেছে। মাননীয় পৃষ্ঠপোষকের সহায়তায় এবং পরামর্শে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে এগিয়ে নিয়ে গেছি। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও খেলা প্রেমী, ক্রীড়া প্রেমী, যার কারণে আমরা ফ্লাড লাইটটা এই প্রথমবারের মতন একবার রতনদা বসিয়েছিলেন, সরকারি টাকা দিয়েছে আমাদের প্রায় সাড়ে চার কোটি টাকার মতন ব্যয় হবে। ফ্লাড লাইটের কাজ প্রায় শেষের পথে। এই জন্য আমি রাজ্য সরকারকে, ক্রীড়া দপ্তরকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি। সিনথেটিক টার্ফ, এই রাজ্যে ছয়টি সিনথেটিক টার্ফ হয়েছে। ড্রেসিং রুম, একটা ড্রেসিং রুম ছিল না প্লেয়ারদের, জেন্টস এবং লেডিস, এই কাজটা আমরা করি।